আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক,
agro tips চ্যানেলে আপনাকে স্বাগত।
আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। বর্তমানে পেঁপের বাজার খুব একটা ভালো না, তবুও গাছ ভর্তি পেঁপে দেখলে কার না ভালো লাগে। যদি আপনার বাগানে পেঁপে পাকানো সম্ভব হয় তাহলে অবশ্যই চেষ্টা করুন পাকিয়ে বিক্রি করার জন্য। আশা করি ভালো দাম পাবেন। দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদের সাথে পেঁপে চাষের ৫টি গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব। আপনারা যারা প্রথম পেঁপে চাষ করবেন বলে ভাবছেন কিন্তু সঠিক পরামর্শের অভাবে শুরু করতে পারছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি এই ৫টি বিষয় ফলো করতে পারলে আপনি পেঁপে চাষে সফল হবেন ইনশাআল্লাহ। চলুন শুরু করা যাক। দর্শক, কখন পেঁপে বীজ রোপণ করার সঠিক সময়, কোন জমি পেঁপে চাষের জন্য উত্তম, কতদিন বয়সে চারা রোপণ করবেন, কি কি সার দিবেন এবং কিভাবে দিবেন, কোন জাতের পেঁপে চাষ করলে ভালো লাভবান হবেন ইত্যাদি আপনাদের সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এই এক ভিডিওতে। তো চলুন আর দেরি না করে মূল ভিডিওতে চলে যাই। টিপস নাম্বার 1, জমি নির্বাচন এবং চারা তৈরির উপযুক্ত সময়। পেঁপে চাষের জন্য অবশ্যই উঁচু জমি নির্বাচন করতে হবে। বৃষ্টি হলে পানি জমে এমন জমিতে পেঁপে চাষ করা যাবে না, কারণ পেঁপে গাছ একদমই পানি সহ্য করতে পারে না। তাই অবশ্যই দিনের বেশিরভাগ সময় সূর্যের আলো পায় এমন উঁচু জমি নির্বাচন করবেন। আশ্বিন, সেপ্টেম্বর, অক্টোবর এবং পৌষ, ডিসেম্বর, জানুয়ারি মাস পেঁপের বীজ বপনের উত্তম সময়। এই সময় পেঁপের চারা দ্রুত বড় হয় এবং রোগ হওয়ার সম্ভাবনা অনেকটাই কম থাকে। বপনের 30 থেকে 40 দিনের মধ্যেই পেঁপের চারা রোপণের উপযোগী হয়। টিপস নাম্বার 2, কোন কোন জাতের পেঁপে চাষ করবেন এবং কেন? চেষ্টা করুন হাইব্রিড প্রজাতির উচ্চ ফলনশীল জাত নির্বাচন করতে, কারণ এই সকল জাতের ফলন অনেক বেশি হয়ে থাকে এবং গাছের গোড়া থেকে পেঁপে ধরে। সেই সঙ্গে গাছে খুঁটি দেওয়া এবং পেঁপে সংগ্রহে তেমন কোনো ঝামেলা নেই। হাইব্রিড প্রজাতির মধ্যে আপনারা গ্রিন লেডি, বাড়ি 1 বা শাহী পেঁপে, বাবু পেঁপে, red queen, red lady, Taiwan king, এছাড়াও আপনার বিশ্বস্ত কোম্পানির পেঁপের জাত নির্বাচন করতে পারেন। এই সকল জাতের মধ্যে গ্রিন লেডি সবজি পেঁপে হিসাবে বেশি ব্যবহার করা হয়, তবে এটি পাকানো যায় কিন্তু অনেক সময় লাগে। জাত ভেদে প্রত্যেকটি গাছে 180টি থেকে 240টি পর্যন্ত পেঁপে ধরে এবং পেঁপের গড় ওজন 700 থেকে 1500 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। দ্রুত ফলন এবং ভালো ফলাফলের জন্য অবশ্যই হাইব্রিড প্রজাতির উচ্চ ফলনশীল জাত নির্বাচন করতে হবে।
কিভাবে পেঁপে বীজ থেকে চারা তৈরি করতে হয় সে সম্পর্কে এই চ্যানেলে সম্পূর্ণ বিস্তারিত একটি ভিডিও রয়েছে, চাইলে দেখে নিতে পারেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। টিপস নাম্বার 3, গর্ত তৈরি এবং সার প্রয়োগ। প্রথমে জমি খুব ভালোভাবে চাষ করে নিতে হবে। সবচেয়ে ভালো হয় বেড তৈরি করে পেঁপে চাষ করা। পাশাপাশি দুটি বেডের মাঝে দূরত্ব 2.5 থেকে 3 ফুট এবং নালার গভীরতা হবে 1.5 ফুট। এতে করে দ্রুত পানি নিষ্কাশন হবে। নালা সহ প্রতিটি বেড হবে 2 মিটার চওড়া। এরপর 2 মিটার দূরে দূরে 2 ফুট পরিমাণ গর্ত করে চারা রোপণের 15 দিন আগে গর্তের মাটির সাথে ভালোভাবে সার মিশিয়ে রাখতে হবে। প্রতিটি গর্তের জন্য 15 কেজি পচা গোবর সার, 500 গ্রাম টিএসপি সার, 250 গ্রাম জিপসাম, 25 গ্রাম বোরাক্স সার, 20 গ্রাম জিঙ্ক সালফেট এই সকল সার একত্রে খুব ভালোভাবে মাটির সাথে মিশিয়ে প্রয়োগ করতে হবে। চারা লাগানোর পর যখন গাছে নতুন পাতা আসতে শুরু করবে ঠিক তখনই ইউরিয়া ও এমওপি সার 50 গ্রাম করে প্রতিটি গাছের গোড়ায় 1 মাস পর পর প্রয়োগ করতে হবে। গাছে ফুল আসা শুরু করলে সার প্রয়োগের মাত্রা দ্বিগুণ করতে হবে। টিপস নাম্বার 4, চারা রোপণ এবং প্রয়োজনীয় গাছের পরিচর্যা। সাধারণত বীজ রোপণের 35 থেকে 45 দিন বয়সে চারা রোপণ করা যায়। প্রতি গর্তে 2 থেকে 3টি করে চারা রোপণ করতে হবে। ফুল আসলে একটি স্ত্রী গাছ রেখে বাকি দুটি গাছ তুলে ফেলতে হবে। এটি দেশি প্রজাতির ক্ষেত্রে, তবে হাইব্রিড প্রজাতির ক্ষেত্রে 90% চারা স্ত্রী গাছ হয়ে থাকে, তাই প্রতি গর্তে একটি করে চারা রোপণ করলেই হবে। পেঁপের পরাগায়নের সুবিধার জন্য 10টি স্ত্রী গাছের জন্য একটি পুরুষ গাছ বাগানে রাখতে হবে। গাছের বয়স যখন 2 থেকে 2.5 মাস হবে তখন দেখবেন গাছে ফুল আসতে শুরু করবে। প্রাথমিক অবস্থায় এই সকল ফুল এবং ছোট ছোট শাখা প্রশাখাগুলো ছাঁটাই করে দিবেন। গাছ যাতে হেলদি এবং খুব দ্রুতই মোটা তাজা হয় সেজন্য পেঁপে গাছ দক্ষিণমুখী করে একটু বাঁকা করে রোপণ করবেন এবং গাছের গোড়ায় পর্যাপ্ত মাটি দিবেন। চেষ্টা করবেন সবসময় আগাছা পরিষ্কার করার জন্য এবং শুকনো মৌসুমে 10 থেকে 15 দিন পর পর সেচ দেওয়ার জন্য। আরেকটি বিষয়, আমরা অনেক সময় না জেনেই পেঁপের পাতা ভেঙে ফেলি, এই কাজটি করবেন না। পেঁপে গাছের পাতা বয়স হলে আপনা আপনি ঝরে পড়বে।
টিপস নাম্বার 5, পেঁপে বড় করার সহজ উপায়। দর্শক, ফুল হতে ফল ধরা নিশ্চিত মনে হলে একটি বোটায় একটি ফল রেখে বাকিগুলো ছিঁড়ে ফেলতে হবে। ফলে পেঁপে খুব দ্রুতই বড় হবে এবং সাইজ সুন্দর হবে। গাছ যাতে ঝড়ে ভেঙে না যায় তার জন্য ছোট ছোট বাঁশের খুঁটি দিতে পারেন গাছের সঙ্গে বেঁধে। খেয়াল রাখবেন পেঁপের বোটা থেকে যেন পাতা ভেঙে না যায়। নিয়মিত 15 দিন পর পর পিজিআর স্প্রে করবেন। পিজিআর হিসেবে আপনারা ফ্লোরা, লিটোসিন, মিরাকুলান, প্লানোফিক্স, বুস্টার ওয়ান এর যে কোনো একটি ব্যবহার করতে পারেন। পেঁপে চাষের বোনাস টিপস: 15 দিন পর পর অবশ্যই বালাইনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করতে হবে। অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন প্রত্যেক সপ্তাহে কপার অক্সিক্লোরাইড গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করার। এতে করে পেঁপের বিভিন্ন ধরনের দাগ পড়া, পচে যাওয়া, গোলাকার হয়ে রিং স্পট হওয়া এই সকল সমস্যা থেকে সমাধান পাবেন। এবং সবসময় চেষ্টা করবেন পেঁপে বাগান থেকে সাদা মাছি পোকা দমন করার, কারণ এটির মাধ্যমেই আপনার বাগানে মোজাইক ভাইরাস ছড়াতে পারে। দর্শক, এই 5টি কাজ পেঁপে চাষের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই করতে হবে। ভালো ফলনের জন্য অবশ্যই নিয়মিত পরিচর্যা এবং বাগান পরিদর্শন করতে হবে। ভিডিওর কোনো অংশ বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে লাইক এবং বন্ধুদের সাথেও শেয়ার করতে পারেন। এছাড়াও পেঁপে চাষ সম্পর্কে বিস্তারিত জানতে এবং পরামর্শ পেতে ফেসবুক গ্রুপে মেসেজ কিংবা মেইল করতে পারেন। ধন্যবাদ।